একটু।
না, কথা বইল ওই যে আগে সাই দাদার এই যে অর্থোপেডিক্স ডাক্তারের চিকিৎসা চলতেছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা সেটা একটু কালেক্ট করে নিই, এরপরে দাদার সাথে কথা বলতেছি। আমাদের রোগী হচ্ছে খলিলুর রহমান তালুকদার, বিশিষ্ট ইলেকট্রিশিয়ান।
আর উনি হলেন
ওনার ইলেকট্রিশিয়ানের কাজ করতে গিয়ে এখানে একটু আঘাত খাইছে, তো যার কারণে এই
বিশিষ্ট ফিলিস্তিনের যুদ্ধ। না হয়েছে, আমি এটি কই নি, এটা একা হয়েছে।
এখানে অর্থোপেডিক চিকিৎসা চলতেছে। চিকিৎসক আমাদের শ্রদ্ধা দাদা, এই
খান দিয়ে।
না না, আশু দাদার নাম কি জানি?
হ্যাঁ, আশরাফ আলী শেখ।
আশরাফ আলী শেখ। আশরাফ আলী শেখ, শেখ বংশের ছেলে। ওনার চিকিৎসা পেয়ে মানুষ কেমন উপকার পাইতেছে দাদা?
আল্লাহ আল্লাহ দেবেন না, উপকার তো হয়।
উপকারে কি দিয়ে, এটা কি দিয়ে ইয়া করেন? এটা কি জিনিসটা কি?
বাগের হাড্ডি।
বাঘের হাড্ডি নিয়ে হেলেন কই? কইতে
এটা পার্বত্য চট্টগ্রাম থেকে আনছে, আগে কইছিল একবার রাঙামাটি পাহাড়ের তেল, পাহাড়ের তেল।
আচ্ছা আচ্ছা, এই চিকিৎসা সম্পর্কে কি তুমি কিছু বলতে পারবে নি?
না, চিকিৎসা সম্পর্কে আমার একটু ব্যথা ছিল, তো ওনারে দিয়ে চাইছিলাম ব্যথাটা সারাইতাম, তো উনি আগে একটু হুম দিয়ে দিছিল, মানে একটু হালকা মোটামুটি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন দিয়ে দিছে। হ্যাঁ,
না আর আর না,
উপকার পাইছি আর কি, এই আর কি।
আচ্ছা, তুমি কি বলো, তুমি কি কিছু বলবা নি এই চিকিৎসা সম্পর্কে?
মানে সামনের দিনগুলোতে
আর তো শিক্ষা লাগবে না তার, থাকলে দিত।
লাগবে না কেন, তোমার ব্যথা ট্যাথা নাই তো?
হ্যাঁ,
দাদা আপনি কয় বছর ধরে এটা চিকিৎসা করতে আছেন?
করিয়া যা 8-10 বছর আগে।
8-10 বছর। ও, তা আড্ডিটা কই পাইছেন?
আড্ডি কই খাইছি কই যে আল্লাহ মিলাইছে,
আর আল্লাহ তো মিলে, তারপর একটা স্থানকাল আছে না,
তো এটা আল্লাহ আল্লাহর দান, আল্লাহর দান আল্লাহ মিলাইছে
মানে একজনের কাছ থেকে
আল্লাহ
যে মানুষের
আরেকজন,
তারা ঘরও আনি না, না আনি আনি এটা কালেক্ট করতে হয়েছে তো, কই থেকে লইছেন?
না দিয়ে দিয়ে। হ্যাঁ
হ্যাঁ, তার মানে এই প্রথমে এই সরিষার তেল মাখতে হয়।
হ্যাঁ,
সরিষার তেল হইতে হবে, অন্য কিছু না। নারকেলের তেল হইলে হয়নি, সয়াবিন তেল না, সরিষার তেল হইতে হবে।
না না
আচ্ছা, আর আচ্ছা, এটা যে বাঘের হাড্ডি, এটা কিভাবে প্রমাণিত হইলো?
ওনার রোগী তো সিরিয়াল দিচ্ছে, রোগী এই
এটা
না এটা তো ঠিক আছে।
এটা যে হেতিরে যে দিছে কইয়া দিছে যে এটা বাঘের হাড্ডি, ওনার এক ওস্তাদ আছিল আর কি,
হ্যাঁ
না, হিতে কন লাগে না, এটা জিনিসেই ধরে যে তুমি যদি উপকার হও তাহলে তুমি ইয়া করতে কোনো অসুবিধা আছে না।
ওনার ওস্তাদে কইছে আর কি যে এটা দিয়া দিলাম তোমার হাতে উঠে।
তো আর আমি কি
না না, ওইটা না, মানে বাঘের হাড্ডি যেটা, হ্যাঁ, এটা আপনি কি প্রমাণিত?
হ্যাঁ, এটা যে বাঘের হাড্ডি, এটা কেমনে বুঝলাম?
এটা আপনি।
কেনতে বুঝান লাগতো না, এটা যে যেটা কাম কর।
মানে কাজ হইলেই হইলো নাকি?
হ্যাঁ, কাজ না না, হিয়ারে ব্যাগ টান দিয়ে হয় না।
বাঘের হাড্ডি হোক আর হিয়ালের হাড্ডি হোক, কাজ হইলে হলো না। আচ্ছা, বাঘের হাড্ডি ছাড়া এটা হয় না। ও, তার মানে এরম এরম করলে হয় তেল দিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও আচ্ছা, হ্যাঁ ঠিক আছে,
এরা করলে হইতো না যে এটার মধ্যে যে হ্যাঁ
আছে দোয়া দূর আছে আরো।
আছে আছে, এটা হচ্ছে চিকিৎসার নিয়ম কানুন।
ও আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চালাই যান। হ্যাঁ, ব্যান্ডেজ ম্যান্ডেজ যে সারাই থারেননি ভাঙ্গাচুরা, মানে যে বান্ধিতে হয় যে এইভাবে এইভাবে যে বান্ধিতে হেরি না সারান জ্বালা দিলে
হ্যাঁ, যাও আল্লাহ আল্লাহ আসান করে।
আল্লাহ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।